কুচবিহারকে বাই বাই জানিয়ে আমরা শিলংয়ের পথে রওনা দিলাম। সকালবেলায় বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। গ্রুপে একসঙ্গে সবাই মিলে রেডি হয়ে বেরোতে গিয়ে একটু দেরি হয়ে যায়, যাকে সেটা মানিয়ে নিয়েই চলতে হবে, কিছু করার নেই। আমরা শান্তিপুর থেকে বেরোনোর যে গতকালকের ভিডিও, গত পরশু দিনের ভিডিও, সেটা আমরা দেখাতে পারলাম না, কারণ আমরা পরশু দিন রাত্রি 9টার সময় বেরিয়েছিলাম, রাতের ভিডিও করা হয়নি এবং রাস্তায় আমরা বৃষ্টির মধ্যে পড়েছিলাম, প্রায় 2-2.5 ঘন্টার উপরে আমরা বৃষ্টিতে দাঁড়িয়েও ছিলাম। তারপরে ভোরের দিকে আমরা আবার গাড়ি রওনা দিই, দিয়ে বিকেলের দিকে এসে গতকাল আমরা কুচবিহারের হোটেলে পৌঁছাই। রাস্তায় দাঁড়ানোর জায়গাটা পেয়েছিলাম খুব ভালো, যার জন্য কোনো অসুবিধাও হয়নি। একটা মন্দিরের পাশে একটা আড়ত মতন ছিল মনে হলো, বড় টিনের চালা করা, গাড়ি সমেত আমরা ঢুকিয়ে দিতে পেরেছি এবং সবাই মিলে ভালোভাবে দাঁড়িয়ে, একটা বসার জায়গা ছিল না, দাঁড়িয়েই কাটাতে হয়েছিল সময়টা।
এখানে আবার দাঁড়িয়েছে হাওয়া চেক করার জন্য, আমি হাওয়াটা চেক করে নিই একটু।
সব গাড়িগুলোর হাওয়া টাওয়া চেক করে আজকে আমরা আবার রওনা দিলাম শিলংয়ের পথে। NH 27 রোডটা ধরেছি আমরা, এই রোড ধরেই আমরা আজকে শিলংয়ের দিকে রওনা দেবো। আর একটা রোড আছে, কিন্তু আমরা এই রোডটাই চয়েস করেছি। আর একটা NH 17 আছে, এটা NH 27। চলো সামনের দিকে এগোনো যাক, জানি না কখন গিয়ে পৌঁছাবো। 450 কিলোমিটার রাস্তা।
দুই দিকেই সবুজ গাছ, মাঝখানে ফাঁকা রাস্তা। এইরকমটাই তো আমরা চাই বাইকাররা, ফাঁকা রাস্তায় গাড়ি চালাবো। আজকে আমরা তিনটে রাজ্যে পাড়ি দেবো। এখন ওয়েস্ট বেঙ্গলে আছি, একটু পরে আমরা আসামে ঢুকবো, তারপরে আসাম পার করে আমরা চলে যাব মেঘালয় রাজ্যে। একদিনে তিনটে রাজ্য। আর একটা টোল প্লাজা পার হচ্ছি, কোন জায়গার নামটাও দেখা হয়নি, যাই হোক পার হয়ে তো যাই।
সামনের বাইকে আছে গোপাল আর রিদম, আর সব বাইকাররা কোথায় যেন ছন্নছাড়া হয়ে গেছে, যে যার মতন চালাচ্ছে। সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে। এই ভিউটাই তো দেখতে চাই। প্রায় বাড়ি থেকে 700 কিলোমিটার গাড়ি চালানোর পরে এই প্রথম পাহাড়ের দর্শন পেলাম। এই ভিউটা দেখার জন্যই তো আমরা এই বাইক রাইডে আসি।
কি অপূর্ব দৃশ্য লাগছে! এই দৃশ্য দেখার পরে সারাদিনের ক্লান্তি যেন একেবারে চলে গেল, শরীর একদম পুরো ফ্রেশ হয়ে গেল। সামনে পাহাড়ে এত সুন্দর দৃশ্য।